বর্তমানে আমাদের সকলের মনের মধ্যে কিছু কৌতূহল প্রশ্ন জেগে ওঠে এবং এরকম জেগে ওঠে যে অপরের উন্নতি দেখে আমরা অনেকেই আমাদের মনের মধ্যে বা আমাদের উন্নতি দেখে অনেকেই উল্টো দিকে যারা থাকে একে পরস্পরের মধ্যে একটা জেলাস ভাব নিয়ে আসি বা একটা হিংসা কিংবা একটা খুব অন্যরকম চিন্তাভাবনা মনের মধ্যে নিয়ে আসি। আমরা তখন এটা ভাবি ভগবান আমাকে দেয় না বা দিচ্ছে না। আবার কখনো এটাও ভাবি ওকে বেশি দেয় আমাকে কম দেয়। কিন্তু আদৌ সেটা নয়। ভগবানের চোখে আমরা সকলেই সমান, কারণ আমরা সকলেই হচ্ছি ওনার কাছে একটা সন্তানের মতো। বিষয়টি সবিস্তারে বলার জন্য তার আগে আপনাদেরকে বলি একটা গল্প, আপনাদের তাহলে শুনতে হবে। গল্পটি শুনুন, খুবই ইন্টারেস্টিং এবং শুনতে শুনে ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। একবার অন্তত শুনে দেখুন গল্পটি কেমন। এবং এটা কোনো মাইথোলজি মাইথোলজি পুরোটি, এটা একটা গল্পটি হচ্ছে একটা বয়স্ক বুড়ি তথা একটা যমরাজের মধ্যে। খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কেমন? হোপফুলি খুবই ভালো লাগবে। তো চলুন শুনে নিই।
একটা বয়স্ক মহিলার মৃত্যু হয়ে গেল। যমরাজ তাকে নিতে আসে। মহিলাটি যমরাজকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে স্বর্গে নিয়ে যাবেন নাকি নরকে? যমরাজ বললেন, দুটোর মধ্যে কোনোটিই নয়। তুমি এই জন্মে খুব ভালো কাজ করেছো, এই জন্য সোজা আমি তোমাকে প্রভুর ধামে নিয়ে যাচ্ছি। বয়স্ক মহিলা খুশি হয়ে বললেন, ধন্যবাদ, কিন্তু আমার একটা অনুরোধ আছে। আমি বহুবার মর্তের মধ্যে স্বর্গ আর নরকের ব্যাপারে আমি অনেক কিছু শুনেছি, আমি একবার এই দুটো জায়গাকে দেখতে চাই। যমরাজ বললেন, তোমার কর্ম ভালো আছে, এই জন্য আমি তোমার এই ইচ্ছেটাও পূরণ করব, নিশ্চয়ই পূরণ করব। চলুন আমরা তাহলে স্বর্গ বা নরকের রাস্তা হয়ে প্রভুর ধামে যাব নিশ্চয়ই। দুইজনেই চলতে লাগলো। সর্বপ্রথমে আসলো নরক। নরকে বয়স্ক মহিলা দেখলেন যে মহিলা বা বাচ্চাদের জোরে জোরে কান্নার শব্দ শুনতে পেয়েছিলেন। নরকের মধ্যে সমস্ত লোকজন রোগা প্যাটকা আর অসুস্থতা দেখতে পাচ্ছিলেন। মহিলাটি একটি ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনাদের সমস্ত লোকজনের এরকম দশা কেন হলো? ওই ব্যক্তিটি বললেন, তা আর কেমন বা হবে, মরার পর যখন থেকে এখানে এসেছি আমরা একটা দিনও খাবার খাইনি, খিদের জ্বালায় আমাদের আত্মাটা ছটপট করছে। বয়স্কা মহিলার নজর এক বিশাল পাত্রের ওপর পড়েছে, যেটা লোকেদের সাধারণ থেকে প্রায় সাধারণ লোকেদের প্রায় তিনশো ফুট উঁচুতে অবস্থিত। ওই পাত্রের ওপর একটা বিরাট বড় চামচা রাখা ছিল। ওই পাত্রটি থেকে দারুণ একটা সুন্দর সুঘ্রাণ, দারুণ একটা গন্ধ বেরিয়ে আসছিল। বয়স্ক মহিলা ওই ব্যক্তিকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই পাত্রের মধ্যে কি এমন আছে? ব্যক্তিটি হেসে উত্তর দিয়েছেন, এটার মধ্যে ক্ষীর, পাত্রে ভরা খুবই স্বাদযুক্ত ক্ষীর রয়েছে এবং সবসময় ভরা থাকে। বয়স্ক মহিলা তাজ্জুব হয়ে হয়রান হয়ে থাকে, হয়রান হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে এখানে ক্ষীর আছে যখন আপনারা পেট ভরে ক্ষীর খাচ্ছেন না কেন? খিদে কেন কষ্ট পাচ্ছেন? ব্যক্তিটি কেঁদে কেঁদে বললেন, কেমন করে খাবো? এই পাত্রটি তো তিনশো ফুট উঁচুতে অবস্থিত, আমাদের মধ্যে কেউ ওই পাত্রটি ধারে কাছে পৌঁছতে পারছে না। বয়স্ক মহিলা ওই পাত্রটির দয়া আশায় আর ভাবতে লাগলেন, বেচারা ক্ষীরের স্বর হওয়া সত্ত্বেও কষ্ট পাচ্ছে খিদের জন্য, সম্ভবত ভগবান দণ্ডিত করেছেন এইখানে। যমরাজ বয়স্ক মহিলাকে বললেন, চলুন আমরা এবারে দেরি হয়ে যাচ্ছে। আর এবারে দুজনেই চলতে লাগলো। কিছু দূর পরে যেতে যেতেই স্বর্গ আসলো। বয়স্কা মহিলা সবার হাসি খুশি আনন্দ মজাটা চোখে পড়ল। বয়স্কা মহিলার চোখে সবাই খুব খুশি আনন্দের মধ্যে দেখেছিল। ওদেরকে আনন্দ করতে দেখে বয়স্কা মহিলা খুব খুশি হয়ে গেলেন। কিন্তু ভদ্রমহিলা সেই স্বর্গের মধ্যে একই রকম দেখতে পেলেন যেমনটি নরকের মধ্যে দেখেছিলেন যে একটা তিনশো ফুটের হাঁড়ি অর্থাৎ বা পাত্র উঁচুতে রয়েছে, সেখানেও একই রকম চামচ দেখতে পেলেন। বয়স্কা মহিলা কয়েকজনকে জিজ্ঞাসা করলেন যে এই পাত্রটির মধ্যে কি রাখা আছে? স্বর্গের লোকজন বললেন, এইখানে খুব লোভনীয় তথা টেস্টি ক্ষীর আছে। বয়স্কা মহিলা তাজ্জুব হয়ে গেলেন এবং বললেন, কিন্তু এই পাত্রটি তো তিনশো ফুট উঁচুতে রয়েছে, আপনারা তো এইখানে পৌঁছতে পারেন না মনে হয়, সেই হিসাবে আপনারা খাওয়া আদৌ পান কি? আপনাদের খিদের জ্বালায় বেহাল তথা ছটফট করেন নিশ্চয়ই। আমার তো মনে হচ্ছে যে আপনারা খুব খুশিতে আছেন, এটা কি করে সম্ভব? আমরা সবাই এই পাতলা পাত্রের মধ্যেই ক্ষীর খাই। ভদ্রমহিলা জবাব দিলেন, কিন্তু কি করে? পাত্রটি তো যথেষ্ট উঁচুতে অবস্থিত। আর সেই লোকজনের লোকজনে উত্তর দিলেন, পাত্রটি উঁচুতে আছে তাতে কি হয়েছে? এইখানে কত আছে, কত গাছ আছে। ভগবান তো এই গাছপালা, নদী, ঝর্ণা সব আমাদের মনুষ্য জাতির জন্যই, উপকারের জন্যই তো বানিয়েছেন। আমরা তো ওই গাছের কাঠগুলো নিই আর কাঠি কেটে কেটে তারপর সেই কাঠের টুকরোগুলোকে জোড়া দিয়ে বিশাল একটা সিঁড়ি বানিয়ে নির্মাণ করলাম। ওই কাঠের সিঁড়ির মধ্যেই আমরা ওই পাত্রের উপরে পৌঁছই এবং সবাই ওখান থেকে ক্ষীর নিয়ে খেয়ে আনন্দ উপভোগ করি। বয়স্ক মহিলা যমরাজের দিকে তাকালেন, যমরাজ হাসলেন আর বলে উঠলেন, ভগবান স্বর্গ আর নরক বানিয়েছেন ঠিকই, তথা মনুষ্যের হাতে দিয়েই রেখেছেন সব।
যদি মনে করেন তো নিজের জন্য নরক বানিয়ে ফেলুক, আর তা নয় তো স্বর্গ বানিয়ে ফেলুক। ভগবান সবাইকে এক সমানের মধ্যে রেখেছেন। ওনার জন্য সমস্ত বাচ্চা সবাই এক সমান, কেউ ছোট বা বড় নয়। উনি কাউকে ভাগাভাগি করেন না। সেখানে নরকের মধ্যে গাছ প্রাণ, গাছপালা, নদী, ঝর্ণা সবাই ছিল, কিন্তু সেখানকার মনুষ্য জাতি খুবই অলস। ওনাদের ক্ষীর একদম হাতের কাছেই চাই। ওনারা কেউ কর্ম করতে চান না, বসে বসে খেতে চান, খালি হাতের কাছে বসে খাবে আর কিছুই না। কোনো রকম কাজকর্ম বা উপার্জন করতে চাইতেন না। এই জন্য সবাই খিদের জ্বালায় বেহাল অবস্থা। এটাই ভগবানের তৈরি করা এই জগতের নিয়ম, যে কর্ম করবে উপার্জন।
উপার্জন করবে সেই একমাত্র মিষ্টি ফল পাবে ঠিক। স্বর্গ এবং নরক আপনার হাতেই আছে, যেমন কর্ম তেমন ফল।